সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে শরীয়তপুর জেলার মনোহার বাজার মনোহার পশুর হাটে। তো বন্ধুরা, এই মনোহার বাজার মনোহার পশুর হাটের আজকে ছাগলের হাটে আছি আমরা। এই হাট থেকে আজকে আপনাদের কি ধরনের ছাগলগুলো আছে এবং কি রেটে ব্যাপারী ভাইরা এবং প্রান্তিক কৃষক ভাইরা এই খাসি এবং বরকিগুলো বিক্রি করছে, এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, এই পাশে খুব সুন্দর একটি সম্ভবত তোতাপুরি একটি ছাগল। তো এটি একটি বরকি সম্ভবত। তো বন্ধুরা, মীর কৃষি টিভি ভাই, মীর কৃষি টিভি। আসসালামু আলাইকুম কাকা, এটা পালা না ব্যবসায়িক? পালের। এর দাম চাইছিলেন কত? কাস্টমার দরদাম দিয়েছে কিছু? 8,000 বলে। কত হইলে বিক্রি করবেন? বাজার অনুযায়ী। বন্ধুরা শুনলেন, এটা কিন্তু কাকার যেহেতু গৃহস্থ মানুষ, পালের জিনিস, বাজার অনুযায়ী বিক্রি করবে। তবে কাকা চাওয়া দাম 11,000 টাকা এবং কাস্টমার দাম দিচ্ছে 8,000 টাকা। তো হয়ে যাবো ইনশাল্লাহ। তো এই পাশে ভাই আসসালামু আলাইকুম, এগুলা ব্যবসায়িক না? ব্যবসায়িক আপনার? পালের, পালের। তো ওটা কি এটার বাচ্চা? এটা ওটা এটার বাচ্চা? ওটা কি খাসির পাটির বাচ্চা? এটা দাম চাইছিলেন কত বাচ্চা সহ? 16,000 টাকা। কাস্টমার কি দরদাম দিছে কিছু ভাই? দরদাম দিছে কাস্টমার কিছু? হ্যাঁ, 10,000। বন্ধুরা শুনলেন, 9 থেকে 10,000 টাকা দাম দিচ্ছে। বাচ্চা একটাই সাথে না? একটাই। তো বন্ধুরা শুনলেন, দরদাম চলতেছে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি শুধু ওই বাচ্চাটা নিতে চাইছেন? ওই বাচ্চাটা না? ওটা দুধ খায় এখনো আলাদা ওইটা না? তো ওটা কত বলছিলেন ভাইজান? 3200 টাকা। তো এটা পালার জন্য? পালার জন্য। বন্ধুরা শুনলেন, এটা কি খাসির বরকির বাচ্চা না? বন্ধুরা শুনলেন, এই বরকির বাচ্চাটি ভাইজান পালার জন্য দাম দিচ্ছে 3200 টাকা। হাসিল কত এই হাটে? প্রতি ছাগল প্রতি হাসিল কত? হাসিল। তো বন্ধুরা শুনলেন, হাসিল এই হাটের হাসিলটা হচ্ছে 500 থেকে 600 টাকা, কারো কাছ থেকে হয়তো একটু বেশিও নেয়। তো এই পাশে সুন্দর এক জোড়া খাসি দেখতে পাচ্ছি, দেখি এটা হয়তো বা দাম চলতেছে, আপনাদের একটু জানানোর চেষ্টা করব।
দিলে 17।
17,000 বিক্রি হলো নাকি?
কি কয় আর কি কয় দেন দাম চাইছে 25-26 হাজার।
দাম বলতেছে না? বন্ধুরা শুনলেন, এই জোড়াটার দাম চাচ্ছিল 25,000 টাকা, তো 17,000 টাকা সম্ভবত কাকা দাম দিল। কাকা আসসালামু আলাইকুম, দাম দিছিলেন? কত দাম দিছিলেন কাকা? 17,000। এটা কি আপনার পালার জন্য না ব্যবসার জন্য? ব্যবসা। কোথায় যাবে এগুলা? এই জায়গায় না? তো বন্ধুরা শুনলেন, হ্যাঁ এই জায়গা থেকে আমি দেখছি চাঁদপুরও যায়, ঢাকা যাত্রাবাড়িও যায়।
ঢাকা নাই কেউ, ঢাকা যায় না, ঢাকা যায়।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা কাকা 17,000 টাকা দাম দিছে, তো ভাইজান দিতেছে না, দেখি এটা আসলে কত হইলে জোড়াটা দিবে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাম চাইছিলেন কত জোড়াটার? 22,000। তো কাকা তো 17,000 বললো, এখন কি কিরকম হইলে বিক্রি করবেন আপনার টার্গেট? 20,000 হইলে। বন্ধুরা শুনলেন, এই জোড়াটা ভাইজানের চাওয়া দাম আসছিল প্রথমত 26,000, তারপর এখন 22,000 টাকা বলে দিতেছে। আর এই জোড়াটা কাকা 17,000 টাকা দাম দিল, তো ভাইজানের টার্গেট 20,000 টাকা হইলে জোড়াটা বিক্রি করবে। তো দোনোটাই তো খাসি, দোনোটাই খাসি, যার কারণে একটু প্রাইসটা একটু বেশি। তো এই পাশে ছোট সাইজের এক জোড়া খাসি সম্ভবত। তো আসসালামু আলাইকুম ভাই, রে পালা গরু আপনার পালেন না? তো এই জোড়াটার দাম চাইছিলেন কত ভাই? 22,000। দুইটাই তো খাসি। তো এটা মনে হয় একটু জাত ভালো না? তো বন্ধুরা ওটা রাম ছাগল, খুব সুন্দর একটি ছাগল। তো কাস্টমার কত দাম দিছে এই পর্যন্তই? 12-13 হাজার টাকা। বন্ধুরা শুনলেন, এই জোড়াটা 12 থেকে 13 হাজার টাকা দাম দিছে, আর ভাইজানের চাওয়া দাম 22,000 টাকা। তো কত হইলে বিক্রি করবেন? 16-17 হাজার হইলে। তো বন্ধুরা শুনলেন, 16 থেকে 17 হাজার টাকা হইলে এই জোড়াটা বিক্রি হবে। তো এই পাশ থেকে আপনাদের একটু বড় সাইজের কিছু খাসি এবং বরকি দেখানোর চেষ্টা করব। তো আর অল্প কিছুদিন পর যেহেতু কুরবানির ঈদ, তো ঈদকে কেন্দ্র করেও এখনো অনেক গরু ছাগল বিক্রি হচ্ছে। তো এই পাশে বড় সাইজের বেশ কিছু ই আছে। তো এই পাশে একটি খাসি আছে, খুব সুন্দর একটি খাসি। তো দেখি এটার দাম কত চাইতেছে। এটা সম্ভবত ভাইজানের ব্যবসায়িক খাসি, ভাইজান ব্যাপারী মানুষ। আসসালামু আলাইকুম হযরত, এটা পালা না ব্যবসায়িক? ব্যবসায়িক, ব্যবসায়িক। এটা দাম চাইছিলেন কত? 25,000। কাস্টমার কি দরদাম দিছে কিছু? কত বলে? 18,000 টাকা। মাংস কতটুকু হইতে পারে আনুমানিক? 20 কেজি। বন্ধুরা শুনলেন, কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
20,000 হইলে। বন্ধুরা শুনলেন, এটা কাস্টমার 18,000 টাকা দাম দিচ্ছে, আর ভাই 20,000 টাকা হইলে বিক্রি করবে। আর ভাইয়ের টার্গেট এটা 20 কেজি মাংস হবে। আপনারা কমেন্ট করবেন যে আসলে কতটুকু মাংস হইতে পারে। তো এই পাশে বড় সাইজের বেশ কিছু খাসি এবং বরকি আছে। এই পাশে একটি বরকি দেখা যাচ্ছে বড় সাইজের। আসসালামু আলাইকুম। পালা না ব্যবসায়ী? পালা না। তো এটার দাম চাইছিলেন কত ভাই? হ্যাঁ, 20,000। কাস্টমার কত বলছে? হ্যাঁ, 16,000। বিক্রির টার্গেটটা একটু বলে দেন তো। 18,000 হইলে। এটা মাংস কতটুকু হইতে পারে?
গৃহস্থ যারা আছেন আমি বললে যাই, গৃহস্থের কোনো বেচা নাই, ই নাই, কোনো টাকা নাই, যেখানে সে দেবো ভাই, গৃহস্থের কোনো টাকা নাই, আপনারা ভয় পাচ্ছেন না।
তো বন্ধুরা শুনলেন।
গৃহস্থ আনছেন।
ইয়ার এই হাটের হাসিল কত? হাসিল কত হাটের বলতে পারেন?
কোন হাসিল? হাসিল কি খাজনা?
এই ছাগলের খাজনা খাজনা।
এক মনে হয় এক একটা 100 টাকা 200।
আসসালামু আলাইকুম ভাইজান, এটা হাসিল কত হাটের? ছাগলের হাটের
হাসিল আপনার শতকরা 5 টাকা করে।
শতকরা 5 টাকা।
বিক্রেতা শুধু যে ক্রয়, বিক্রেতার কোনো নাই, শুধু যে ক্রয় করবে, ক্রয় করবে।
যে ক্রয় করবে তার। জি,
বিক্রেতার ছাগল বিক্রেতার নাই, গরু বিক্রেতার আছে, গরুর বিক্রেতার আছে 500 আর 1000।
গরু বিক্রেতার আছে 500 আর 1000 না? তো বন্ধুরা শুনলেন, যারা এই হাটে বিক্রি করবেন তাদের কোনো হাসিল নাই, আর যারা ক্রয় করবেন তাদের শতকরা 5 টাকা।
ছাগল ছাগল ছাগল
এটা হচ্ছে ছাগলের ক্ষেত্রে, মানে ছাগলের হাটের রুলস হচ্ছে এটা।
ছাগলের ক্ষেত্রে 5 টাকা।
আর গরুর ক্ষেত্রে
গরুরটা হলো আপনার যে বিক্রি করবে আর 500, আর যে ক্রয় করবে আর 1000।
জি 1000।
এটা ফিক্সড, আপনি ছোট হোক বড় হোক সব একরকম।
মানে আল্লাহ 3 লাখ টাকা দিয়ে গরু কিনলে যা, 50,000 দিয়ে গরু কিনলে তা।
হ্যাঁ, ছোট বড় সবার জন্য একই রেট।
তো বন্ধুরা এই হাটের হাসিলটা আপনারা শুনতে পারলেন যে এই হাটের গরুর ক্ষেত্রে হাসিল হচ্ছে যে বিক্রি করবে তার 500 টাকা এবং যে ক্রয় করবে তার 1000 টাকা। আর ছাগলের ক্ষেত্রে এই মানে নতুন ইজারাদার, নতুন।
আজকে নতুন উদ্বোধন এই ইজারাদারের, নতুন ইজারাদার উদ্বোধন খাইছে এখন বিএনপির পক্ষ থেকে আর কি
জি জি বন্ধুরা শুনলেন, বিএনপির পক্ষ থেকে এখন মানে ডাক দিচ্ছে আর কি।
এই ছাড়টা দিছে গ্রাহকের জন্য, মানে বিক্রেতার জন্য, কৃষকের জন্য এই ছাড়টা দিছে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা জি জি তো বন্ধুরা শুনতে পারলেন যে হাটের নতুন হাসিল হয়েছে, মানে মানে নিচে ইজারা নিছে, যার কারণে হাসিলের ইটা আর কি রুলটা চেঞ্জ করছে, শতকরা 5 টাকা ছাগলের ক্ষেত্রে।
আরে ভাই, ছাগল যেটা থাকে এখানে কাস্টমার যাইবে।
তো ভাই এটা কি কি জাতের ছাগল? এটা তোতাপুরি জাতের। তো বন্ধুরা শুনলেন, ভাইজান বলছে এটা তোতাপুরি জাতের ছাগল। তো কাস্টমার 16-17 হাজার টাকা বলে, তো এটা কাস্টমার 16,000 টাকা দাম দিচ্ছে। আপনি বিক্রি করবেন কত হইলে? 18,000 হইলে। বন্ধুরা শুনলেন, 18,000 টাকা হইলে ভাই এই ছাগলটি বিক্রি করবে। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু লালন পালন উপযোগী এবং মাংসের উপযোগী কিছু ছাগল দেখাই। তো ভাই আমি চ্যানেলের লোক তো, এটা কি দুটাই কি খাসি নাকি? দুটা খাসি। এই জোড়াটার দাম চাইছেন কত ভাইজান? 40,000। কাস্টমার কত দাম দিছে? 35, 36। বন্ধুরা শুনলেন, বিক্রি করবেন কত হইলে বন্ধু? 36,000 টাকা। বন্ধুরা শুনলেন, এটা ভাইজানের বিক্রি রেট 36,000 টাকা হইলে এই জোড়াটা বিক্রি করবে। দুটাই খাসি, খুব সুন্দর দুটি খাসি। তো আপনারা যারা খাসি খাসি গাভী নিছি ভাইয়া, তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা। ভাই মাংস কতটুকু হইতে পারে আনুমানিক, যদি একটু ধারণা দিতেন? 40 কেজি প্লাস। তো বন্ধুরা ভাইজানের টার্গেট এই জোড়াটা 40 কেজি প্লাস মাংস হবে। তো আপনারা যারাই সংগ্রহ করতে চান মাংসের উপযোগী এবং লালন পালন উপযোগী, এ হাটে কিন্তু খাসি এবং বরকির কিন্তু মোটামুটি ভালো আমদানি হয়। আর এই হাট থেকে অনেক ব্যাপারীরা ক্রয় করে ঢাকা যাত্রাবাড়ি এবং আপনার হচ্ছে চাঁদপুর বিভিন্ন হাটে নিয়ে যায়। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খাসি এবং বরকিগুলো চলে যায়। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।